আজ বিদ্যালয়ে কাজের ফাঁকে ফাঁকে কবি কামিনী রায়ের লেখা একটি ছোটবেলার কবিতার লাইন বারবার মনে আসছিল, তাই একটু বলতে চেষ্টা করছি। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ বলি কাঁদিও না আর। যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে মনের ভার। আপুরানের এই বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমাদের ছোটবেলায় আমরা এই কবিতাটি পড়তাম, তখন কিন্তু এই কবিতাটির অর্থ খুব একটা ভালোভাবে বুঝতাম না। আজ জীবনের এই সায়াহ্নে এসে এই কবিতাটির প্রতিটি লাইনের অর্থ মর্মে মর্মে বুঝতে পারছি। বুঝতে পারছি আমাদের জীবনের সাথে এই লাইনগুলো কিভাবে জড়িত। তাই আজ মুগ্ধ হয়ে এই কবিতাটি আপনাদের কাছে বললাম। ভালো থাকবেন সবাই।